গুনা থেকে বাঁচার কয়েকটি আমাল আছে এক নাম্বার হলো খাঁটি তাওবা করা তাওবায় নাসুহা করা আঠাশ নম্বর পারার বিশ নম্বর পিস্টার সুরায় তাহরিমের আট নম্বর আয়ে আল্লাহ তালা বলেন ইয়া আইউহাল্লাদিনা আম নু তুবু তুবু ইলাল্লাহি তাওবাতান মিন নাসুহা হে ইমানদাররা তোমরা তাওবা করো তাওবা নাসুহা করো আশা করা যায় তোমাদের প্রভু তোমাদেরকে কাফফিরা আনকুম সাইয়াতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাত আশা করা যায় তোমাদের প্রভু তোমাদেরকে

মাজার চার হাজার দুইশত একান্ন নম্বর হারিয়েছে বর্ণনা যে বনি আদম সকলেই গুনাগার সকলে গুনাহ করে তো গুণাহারীদের মধ্য থেকে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি তাওবা করে সুনানি ইবনে মাজা শরীফের চার হাজার দুইশত 54 নম্বর হাদিসের আরেকটি বর্ণনা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইননা আল্লাহ লা ইয়াকবালুত তাওবাতাল আব্দি মা লা ইগরর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন নিশ্চয় আল্লাহ তাআলা বান্দার তাওবা কবুল করেন ওই সময় পর্যন্ত মা লাম ইগরর যতক্ষণ পর্যন্ত প্রাণ কণ্ঠা না হয় অর্থাৎ প্রাণ কণ্ঠা পর্যন্ত আল্লাহ তালা বান্দার তাওবা কবুল করেন ইবনে সুনান ইবনে মাঝে শরীফের চার হাজার দুইশত বান নম্বর হাদিস ওই হাদিসে আছে তাওবা মানে হচ্ছে আর নাদমু আর তাওবা যে আমি কোনো একটা গুণাহ কাজ করেছি এই গুনাহ কাজ করার পর আমি নিজেকে অনুতপ্ত ফিল করতেছি এই অনুতপ্ত ফিল করাটাই হচ্ছে এই অনুতপ্ত ফিল করাটা হচ্ছে তাওবা আমরা কখন তবা করবো যখন আমাদের মৃত্যু চলে আসবে তখন হ্যাঁ না আল আন এখনই তবা করতে হবে এখন এই মুহূর্তে এখনই তবা করতে হবে তাহলে গুণা থেকে পাচার এক নাম্বার মাধ্যম কি পন্থা কি কি করা তাওবা করা এ তাও সম্পর্কে আমরা আয়াত এবং হাদিস জানলাম দ্বিতীয় নম্বর হচ্ছে স্টেল ফার পার্ট করাম আল্লাহ তালা সূরা আলি আমরনের একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলেন ওল্লাদিনা ইদা ফালু ফাহিসাতান আউদলা মু আং ফুসা ফাস্তা ফারুলি যে যখন তোমরা কোনো ফাহেসা মন্দ কোনো কাজ করবা আউ ও আং ফুসাহুম অথবা নিজেদের উপরে কোনো জুলুম করবা তো ফাস্তা গো ফারুলি তোমরা বেশি বেশি করে ইস্তেক ফার পাঠ করো বেশি বেশি করে ইস্তেক ফার পাঠ করো যে আল্লাহ তাহলে ইস্তেক ফারের মাধ্যমে তোমাদের গুনাহকে ক্ষমা করে দিবেন মাফ করে দিবেন সুরা নোহের সুরা নোহের মধ্যে আল্লাহ তাআলা বলেন ইস্তাফিরবকুম ইন্নাহু কানা নাগফার যে তোমরা বেশি করে তাওবা করো ইস্তেখফার করো ইন্নাহু কানা গফার নিশ্চয়ই তোমাদের প্রভু আল্লাহ তাআলা ক্ষমাশীল তাহলে আমরা কি করব দ্বিতীয় নম্বরে বেশি বেশি করে ফার পাঠ করব এই ফার পাঠ করলে আল্লাহ তালা আমাদের এই ফারের মাধ্যমে আমাদেরকে আল্লাহ তালা গুনাহ থেকে বেছে থাকা তাওফিক দিবেন এবং আমাদের গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন তৃতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তালার কাছে ক্ষমার আশায় আল্লাহকে বারবার স্মরণ করা ক্ষমার আশায় বলেন কি ক্ষমার আশায় আল্লাহকে বারবার স্মরণ করা তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা ওই হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন হাদিসে কুচ্ছি হাদিসে কুচ্ছি হলো ওই হাদিস যে হাদিসটা স্বয়ং আল্লাহ তালার কথা নবীর মাধ্যমে আল্লাহ বলছেন তো আল্লাহ তালা বলেন ওই হাদিসে কুচ্ছির মধ্যে যে বান্দারা যদি ক্ষমা পাওয়ার আশায় ক্ষমা পাওয়ার উদ্দেশ্যে যদি আমার কাছে তারা ক্ষমা প্রার্থনা করে আমাকে ডাকে ক্ষমার আশায় আমি আল্লাহকে যতবার ডাকা হবে আমি আল্লাহ ততবারই বান্দাকে মাফ করে দিল সুবাহ তো এই জন্য তৃতীয় নাম্বার হচ্ছে ক্ষমার আশায় আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করা চার নাম্বার গোনা থেকে বাঁচার উপায় নবীজির আনুগত্য করা এখন তো নবী নেই তো নবীর সুন্নতের এত অনুসরণ অনুকরণ করা সুরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন্লাউনি হে নবী আপনি বলুন ইং কুম তুম যদি তোমরা আল্লাহর মোহব্বত চাও আল্লাহ তালার ভালোবাসা চাও তো ফত্তাবিউনি তোমরা আমার অনুসরণ অনুকরণ করো তো করলে কি হবে কইয়ুমুল্ল আল্লাহ তালা তোমাদেরকে ভালোবাসবেন ওয়া ও ফিরাকুম এবং তোমাদের সমূহকে মাফ করে দিবেন ওল্লাহ গফুর রহিম আর আল্লাহ তালা ক্ষমাশীল এবং দয়ালু তাহলে আমরা কি বুঝলাম গুনাহ থেকে বাঁচার উপায় কয়টা জানলাম চারটা এক নাম্বার কি তাওবা করা তাওবা মানে তাওবায় নাসুহা দুই নাম্বার হচ্ছে ইস্তেক ফার পাঠ করা বেশি বেশি করে ইস্তেক ফার পাঠ করা তৃতীয় নাম্বার হচ্ছে ক্ষমার আশায় আল্লাহকে বারবার ডাকা চার নাম্বার হচ্ছে নবীজির আনাগত্য নবীজির অনুসরণ সুন্নতের অনুকরণ করা এ চার উপায়ে চার মাধ্যমে গুনা থেকে আমরা বাঁচতে পারবো আল্লাহ পাক আমাদেরকে সকল ধরনের গুনা থেকে বাঁচার তাওফিক দান করেন পরে আমিন